ভাস্করায় নমঃ, নৈবেদ্য ভাস্করায় নমঃ, পানীয়ম ওম নমো ভাস্করায় ভাস্করায় নমঃ। ভাস্করায় নমঃ, নৈবেদ্য ভাস্করায় নমঃ।
আজ দেবশিল্পী বিশ্বকর্মা পূজা। সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমিতেও মহাসাড়ম্বরে পালিত হচ্ছে বিশ্বকর্মা পূজা। শারদ উৎসবের প্রাক মুহূর্তে বিশ্বকর্মা পূজা যেন বিশেষ আবেগ অনুভূতির জন্ম দেয় বাঙালির মনে। এই পূজার মধ্য দিয়েই দুর্গাপুজোর আবহ তৈরি হতে শুরু করে। তাই কর্মক্ষেত্র ও সামাজিক জীবনের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত এই পূজা বাঙালির বারো মাসের তেরো পার্বণের ক্যালেন্ডারে এক বিশেষ তাৎপর্য বহন করে। দেবশিল্পী বিশ্বকর্মাকে কর্মঠ মানুষের দেবতা ও শিল্প প্রযুক্তির আধার রূপে মান্য করা হয়। সেই উপলক্ষে শ্রীভূমি শহরের প্রায় প্রতিটি সরকারি কার্যালয়, মোটর গ্যারেজ, বিভিন্ন যানবাহন চালক সংগঠন, ছাপাখানা থেকে শুরু করে ক্ষুদ্র শিল্প কারখানায় পর্যন্ত পূজার আয়োজন দেখা গেছে। শহরের বিভিন্ন প্রান্তে সকাল থেকেই পুজো মণ্ডপে ভক্তদের আনাগোনা শুরু হয়। সর্বত্রই শিল্পীদের তৈরি করা বিশ্বকর্মার রঙিন প্রতিমা শোভা পাচ্ছে। পুজো মণ্ডপে ধর্মীয় আচার পালনের পাশাপাশি ছিল প্রসাদ বিতরণ, ভোগের আয়োজন এবং পূজা পরবর্তী সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা।
সরকারি বিভাগ sribhumi সংমণ্ডল থেকে বিশ্বকর্মা পুজোর সবাইকে অনেক বেস্ট উইশেস থাকলো। আমরা এসে প্রার্থনা করব বিশ্বকর্মা ঠাকুরের কাছে যে মানে যেভাবে আমাদেরকে এতদিন আশীর্বাদ দিয়ে ভালো করে চালিয়ে নিতে দিয়েছেন, সেভাবে যেন আমাদের উপরে সেই আশীর্বাদটা রাখেন, যাতে আমরা সুন্দর করে ভালো করে চালিয়ে নিয়ে যেতে পারি। সেটাই।